আহ, কি সুন্দর খাওন, বৃষ্টির দিনে এইরকম খাবার মানে গাড়ির মধ্যে বসে বসে কিন্তু এখন খাইতে ইচ্ছা করতেছে। দেখছেন একটা সুন্দর জিআই প্রিমিয়াম স্কোয়ার গাড়ি আছে আমার সামনে। আর এই গাড়িতে এখানে একটা মনিটর আছে, ওই যে ওইখানেও একটা মনিটর আছে, দুইটা বড় বড় মনিটর। আজকে ইতিহাসের শ্রেষ্ঠ দামে এবং সেরা দামে এই স্কোয়ারটা দিয়ে দিব। এমন প্রাইস দিব যেই প্রাইস আগে কখনো দেখেন নাই। গাড়িটার কালারটাও সুন্দর, গাড়িটাও সুন্দর, ডাবল মনিটর। আমরা আজকে এমএ কার পয়েন্ট থেকে এই গাড়িটা আপনাদের জন্য নিয়ে আসছি উপহার হিসেবে, ঈদের উপহার হিসেবে। রাশেদ ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আর এই দেখেন, এটা কিন্তু সাইডের প্যাডগুলো কিন্তু চকলেট কালার। আপনি কিন্তু স্কোয়ার সব গাড়িতে এরকম চকলেট কালার পাবেন না। এটা জিআই প্রিমিয়ামে আসে।
জিআই প্রিমিয়াম।
এটা আবার এই যে ড্যাশবোর্ডের এই জায়গাতেও আছে। আমার মনে হয় আজকে আমরা প্রাইসটা দিয়ে আপনাদেরকে প্রাইসটা দিতে পারলে ভালো হয়। আবার স্টিয়ারিং এ কিন্তু উডেন আছে, মার্বেল উডেন। ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস আপনারা দেন। এই দেখেন সিট হিটারও আছে, আবার সিট হিটার চালু করে রাখছে কি যে। রাশিদ ভাই, প্রাইসটা আজকে দর্শকদের দিতে বলি।
জি ভাইয়া, একদম
আবার এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জার আছে, এই দেখেন, দেখছেন, এই যে মোবাইল ফোন চার্জ করা যাবে, ওয়্যারলেস চার্জার, ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, তারপরে সিলিং মনিটর, এসি টাচ সব আছে। গাড়িটার কালারটা এবার একটু দেখাই। এই দেখেন দরজা পাওয়ার, এটা কালার হচ্ছে পার্পেল। আচ্ছা, দামটা আপনারা বলেন দেখি, আপনাদেরকে দিয়েই আজকে দাম দেওয়া হবো। রাশিদ ভাই, আমরা যদি দেখি দর্শক পারতেছে না তাহলে আমরা দাম দেবো, এর আগে আমাদের দাম দেওয়ার দরকার নাই।
ইনশাল্লাহ।
বলেন, এই স্কোয়ার গাড়িটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019। ইতিহাসের সেরা দামে দিব। এই যে সিলিং এ মনিটরে দেখেন কি সুন্দর জিনিস চলতেছে, দেখছেন? পাশাপাশি দুইটা মনিটর, ওই যে নিচেও একটা আছে, উপরেও একটা আছে। পিছনে যারা বসবে তারা দেখবে এইটা দিয়া, আর সামনের সিটে যারা বসবে তারা দেখবে এইটা দিয়া। একটা মনিটরই থাকে না অনেক গাড়িতে, আর এই গাড়িতে আছে দুইটা ডাবল।
দুইটা
এখন বলেন এই গাড়িটা কত টাকা হলে আপনারা নিবেন? ঈদের আগে দিতে হবে, আমরা ঈদের আগে এটা আপনাদেরকে দিয়ে দিব। কত টাকা হলে চলবে আপনারাই দাম বলেন, আপনাদের দামই আজকে দাম, আমরা দাম দিব না। বলেন, আপনারা না পারলে পরে আমরা দিব। বলেন কত টাকা হলে আপনি এই 15 মডেলের স্কোয়ার নিবেন ঈদের আগে, বলেন তাড়াতাড়ি। কাগজপত্র কি অবস্থা ভাইয়া?
আপডেট
আপডেট, কাগজপত্র আপ টু ডেট আছে। এম এ কার পয়েন্ট একজন লেখছেন 22,50,000। নিয়াজ ফয়সাল ভাই, বাইরে একটু সারপ্রাইজ দিয়ে দিই, কি বলেন ভাই?
দিয়ে দেন ইনশাল্লাহ।
22,50,000 লেখছেন একজন, 24 লাখ লেখছেন একজন। হ্যাঁ
ভালো দাম, ভালো দাম কিন্তু বলছে, যেটা মার্কেট প্রাইস
হ্যাঁ, ইসু ভাই যেটা বলছেন এটাই মার্কেট প্রাইস। তবে আজকে আমরা এই গাড়িটার প্রাইস দিব অনলি 21,50,000 টাকা।
50,000 টাকা ফিক্সড ভাইয়া, এটা ফিক্সড এন্ড ফাইনাল
21,50,000 টাকা যান, হ্যাঁ ফিক্সড প্রাইস। আরেকজন লেখছে 28.50, দূর 21,50,000 টাকা হলে আজকে এই গাড়িটা নিতে পারবেন।
ভাইয়া।
একজন লেখছে 35 লাখ।
চারটা টায়ার কিন্তু
আচ্ছা, চারটা টায়ার আপনার নতুন এবং চারটা রিমও সুন্দর।
একবার নতুন,
আমি বললাম আজকে যেই দামে স্কোয়ারটা দিলাম, ওই যে আরেকজন লিখছে 24 লাখ 90, 21,50,000 টাকায় আপনি এই গাড়িটা পাবেন। কালারটা হচ্ছে আপনার পার্পেল এবং কাগজপত্র আপডেট, দুই দরজা power, captain seat, central AC, ceiling এ দুইটা মনিটর, এইখানে একটা মনিটর আছে, আবার সামনে একটা মনিটর আছে। GI Premium দেখেন, এই যে সাইডে কিন্তু আপনার চকলেট লেদার, আর সিটগুলোও কিন্তু আপনার full leather, Full leather.
full leather.
এবং আপনি এই যে দেখেন জিআই প্রিমিয়ামে কিন্তু এই সিটটা আসে একটু কালোর মধ্যে, আবার একটু গোল্ডেন গোল্ডেন। আর এটার মধ্যে ওয়্যারলেস চার্জারও আছে, আবার সিট হিটারও আছে। রিকোয়েস্ট করলাম, এই গাড়িটা যদি আজকে মিস করেন তাহলে কিন্তু এই দামটা আর পাবেন না। এই দামে আপনারা কেউ দিবে না, কারণ হচ্ছে যে আপনার ইস্কয়ার 2015 মডেল গাড়ি সবাই 22 লাখ 23 লাখ বিক্রি করে। তো আজকের কিন্তু প্রাইস হচ্ছে আপনার মাত্র 21,50,000 টাকা। একজন লেখছেন 21 লাখ, ভাইয়া এক টাকা কমালো হবে না। শুভ সকাল দাদু, আমাদেরকে জুবাইর ভাই কমেন্ট করে জানাইছে, thank you দাদু। ওই রাশেদ ভাই, এই লাইট কি আপনার আগেই আসছিল?
জি, এটা গাড়ির সাথে ভাইয়া।
আফটার মার্কেট না?
না না না, অসম্ভব।
ওই যে দেখেন, এই যে এখানেও লাইট আছে, নীল লাইট। তার মানে এই লাইট তো মনে হয় সব জায়গায় আছে।
ওই যে ভাইয়া, ওই যে উপরে আছে দেখেন, ওইটা একটু দেখেন।
হ্যাঁ, ও মাগো, এই যে এইখানেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো স্কোয়ার গাড়িতে আমি খুব একটা দেখি নাই ভাই, খুব রেয়ার।
এটা রিয়ার খুব।
এই দেখেন, এই যে এখানেও আছে রুম লাইট, দেখছেন, মানে খুঁটির মধ্যেও দিয়ে দিছে। আর এই গাড়িটা আমরা আজকে 21 লাখ 50-এ দিলাম একটাই কারণ, আমরা চাই এটা ঈদের আগে বিক্রি হয়ে যাক, ঈদের আগে বিক্রি হোক, এই জন্য দাম কমাই দিচ্ছি, কোনো দামাদামি চলবে না।
ঈদের আগে ইনশাল্লাহ,
ক্যাপ্টেন সিট এবং দুইটা মনিটর সিলিং এ। আপনারা যদি আমার লাইভটা দেখে থাকেন ক্লিয়ার এবং স্পষ্ট, তাহলে কমেন্টসে একটু জানাই দিয়ে নলেজ, আমাদের সুবিধা হয় ভিডিও করতে। রাশেদ ভাই বলছে আজকে হাসান ভাই একদম কম দামে দিয়ে দেন, আজকে লাভের চিন্তা করবো না, ঈদের আগে গাড়ি দিয়ে দিব।
ইনশাল্লাহ।
একজন লেখছে 20 লাখ কি, না 19-20 হবে না, 21 লাখও হবে না ভাই, 21,50,000-এ 2015 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা প্রিমিয়াম জিআই প্রিমিয়াম গাড়ি, এবং গাড়ির কাগজপত্র আপনি আপ টু ডেট পাবেন।
19 সালে
7 সিট, 7 জন 8 জন অনায়াসে চলতে পারবেন। সো এই গাড়িটা দেখার জন্য আপনারা আসবেন এম এ কার পয়েন্টে, রাশেদ ভাই শোরুমে, কাকরাইল চৌরাস্তা, বেয়ের শোরুমের পাশে এবং রাজমণি সিনেমা হলের সাথে।
কাকরাইল, কাকরাইল মোড়, একদম মোড়ে। আপনার আগে রাজমণি সিনেমা হলের সাথেই।
জি, আর কি গাড়ি আছে আপনার কাছে?
এমনি এটা একটু দেখাই দেন।
অনেক গাড়ি আছে। এখানে একটা এক্সিও আছে মেবি, এটা মডেল কত?
তেলের এক্সিও 2018।
18 মডেলের তেলের এক্সিও, পুশনা চাবি, কত দাম?
জি, এটা চাবি, এটা 2350।
23 লাখ 50, 18 মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023, 18 মডেল 23 রেজিস্ট্রেশন।
জি,
আর পাশে আছে আপনার একটা হাইব্রিড, এটার মডেল বোধ হয় 2017, 17 model, projection, emergency brake, dash camera সবই আছে, লাইট গ্লাস অরিজিনাল।
2017। হ্যাঁ, পুশ স্টার্ট, এটা পুশ স্টার্ট এক্সিও জি 1950,
এটা পুশ এক্সিও জি, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 19 লাখ 50। আর এখানে আছে আপনার এক্সিও আনরেজিস্টার্ড, এটা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই, 18 মডেল, এটা হচ্ছে আপনার 20,50,000 টাকা, চাইলে ব্যাংক লোন করা যাবে।
আনরেজিস্টার্ড, 18 মডেল, 2050। জি হ্যাঁ, করা যাবে।
আর পিছনে একটা গাড়ি আছে, আসেন দেখাই।
এই যে করোলা 2019-এর মডেল করোলা, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 26 লক্ষ ও 25,99,000 টাকা।
19-এর 25,99,000। হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা গ্রেস আছে 2015 মডেল, ওটার দাম হচ্ছে আপনার 18.50।
15 18.50
একটা আলফার্ড আছে ভাই, এই আলফার্ড গাড়ি অনেকে খুঁজে পান না, কেমনে পাইবেন? 55 লাখ টাকার মধ্যে আপনার আলফার্ড, রাজকীয় আলফার্ড গাড়ি, হাইব্রিড ইউনিট, এটা মডেল 2017।
দিবে দিবে
এবং আলফার্ডের গ্রিল অনেক বড়, আলফার্ডের বনারটা সাইজে খুব ছোট, কিন্তু এই যে দেখেন গ্লাসটা কত বড়, কারণ এটা ব্যান হয়েছে কিন্তু অনেক দূর থেকে। আরেকটা জিনিস, সেই গাড়ির ভিতরে কিন্তু আপনার খুব লাক্সারিয়াস অবস্থা। আপনি এখানে দেখেন সিটগুলা কতটা লাক্সারি, উপরে কিন্তু আপনার এই যে লাইট আছে এমবিএন, আর এই যে ড্রাইভিং সিটটা দেখেন। আলফার্ড 2017 মডেল টয়োটা আলফার্ড মাত্র 55 লক্ষ টাকা হলে নিতে পারবেন। এবং ড্যাশবোর্ডে দেখেন কি সুন্দর উডেন, এই যে সাইডেও দেখেন কি সুন্দর উডেন। রাশেদ ভাই, তো মোটামুটি এই ছিল আমাদের আজকের গাড়ি।
ভাইয়া
আর একটা টয়োটা রাম আছে 10-এর মডেল, এই গাড়িটার দাম হচ্ছে
রামটা দেখাই দিন। এটা হচ্ছে আপনার 13.50, 2010 মডেলের।
13,50,000 টাকা। জি, আজকে রাশেদ ভাই সাথে কিন্তু রাশেদ ভাইয়ের আব্বাও আছে, এই যে রাশেদ, এটা হচ্ছে রাশেদ ভাইয়ের আব্বা। তো ধন্যবাদ রাশেদ ভাইকে আজকের প্রাইসটা কমাই দেওয়ার জন্য। সো স্কোয়ারটা এবার হয়ে যাবে ইনশাল্লাহ মাত্র 21,50,000 টাকা হলে নিতে পারবেন, 15 মডেল, 19 রেজিস্ট্রেশন, ডাবল মনিটর সহ।
ইনশাল্লাহ মনিটর সহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সারাদিন Hasan Vlogs সাথেই থাকেন।
আসসালামু আলাইকুম।
আরো অনেক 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 গাড়ি দেখাবো ইনশাল্লাহ, ঈদের আগে গাড়ি হবে।